আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى عز وجل في كلامه القديم وفرقانه المتين في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلاة يا رسول الله عليكم. در دل مسلم مقام مصطفی است، آبروی ما ز نام مصطفی. صلاة يا رسول الله عليكم. یا رسول الله، تو دانی امتان تو عاجزا، عاجزا را رہنما و جملہ رہنما توئی۔ صلاة یا رسول الله عليكم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا مرحبا يا مرحبا۔ جلوہ گرو اے چراغ کوہ طور، ناسخ توریت انجیل و زبور۔ مرحبا یا مرحبا یا مرحبا۔ ولادت ہے حبیب کبریا کی، اٹھو مومن سلام مصطفیٰ کے۔ یا نبی سلام، یا رسول سلام، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ آقا چاہتے دل جانے مدینہ، میرا دل میں ہے ترانہ، جاؤں کس طرح مدینہ، دو بتا شاہ مدینہ۔ یا نبی علیک، یا رسول، یا حبیب سلام علیک، صلوات اللہ۔
غوث اعظم امامتوں کا انوکھا، غوث اعظم امامتوں کا انوکھا جلوۂ قدرت پہ لاکھوں سلام، مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام، شمع بزم ہدایت۔ 24 কোটি খাজা তৈয়ব শাহ, আওলাদে মুস্তফা কিবলা তাহের সাবির শাহ, রৌনকে আশেকে মুস্তফা গাজী শেরে বাংলা, जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा, ऐसे पीरे तरीक़त पे লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হিদায়ত পে। আসসালাম সদকায়ে জশ্নে মিলাদে রসুল, یہ سلام عاجزانہ ہو قبول۔ مدینہ کو چاند ہزاروں سلام، مدینہ کو چاند لاکھوں سلام، مدینہ کو چاند کروڑوں سلام، مدینہ کو چاند بے حد سلام۔ আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আজ গাউসিয়া কমিটি বাংলাদেশ ধলই শাখার পক্ষ থেকে যে মহৎ একটি কাজ, হাদিসে পাক যদি স্টাডি করে আমরা, যেহেতু এখানে কোনো বক্তব্য হবে না, এখন মুনাজাত হবে, শুধু একটি কথাই বলবো, কোরআন এবং হাদিস মতে কাবলাল জুমা যদি কেহ জিয়ারত করে, হাদিসে পাকে আছে, ওই জিয়ারতকারীকে যিনাদের আজকে উদ্দেশ্য করে জিয়ারত করা হচ্ছে, ওনারা চিনে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আজকে যদি আমাদের সাবেক সভাপতি জনাব মরহুম মগফুর আলহাজ আব্দুল মুবিন চৌধুরীকে কেন্দ্র করে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আজ থেকে নয়, হযরতুল আল্লামা জনাব আলহাজ মাওলানা উস্তাদিল মুকাররম যিনি আবুল বশর সাহেব, যিনি আমাদের ওস্তাজুল ওলমা, যিনি কাটিয়ার মাদ্রাসার দীর্ঘদিনের প্রিন্সিপাল ছিলেন, আমাদের অনেকের ওস্তাদ, হাজার হাজার ওনার ছাত্র, ওনারা সহ গাউসিয়া কমিটির সাথে সম্পৃক্ত ছিল। সবাই বলে আলহামদুলিল্লাহ। এবং আপনারা আরও আশ্চর্য হয়ে যাবেন যে দিঘির পূর্ব পার্শ্বে আব্দুস সামাদ হাজী, মফজল আমিন সাহেব, এগুলো সব আমার হুজুর কেবলার রুহানি বাচ্চা বদুল মিয়া, যিনি আলহাজ আবুল ফজল মাহমুদ চৌধুরী, এবং এখানে এই ফারবেজ এই যে আছে এখানে সাইফুর রহমান, ওর দাদা, যারা প্রতি শুক্রবারে এখানে এই মসজিদ সাক্ষী খতমে গাউসিয়া শরীফ হতো, সকালবেলায় গিয়ে সবার থেকে ওই চাঁদা নিয়ে আসতো, 10 টাকা 5 টাকা করে চাঁদা দিত, এই মাগরিবের আগে গিয়ে জিলেবি নিয়ে আসতো। আজকে এখানে যদি নাম বলি এনাম শরীফ, জাফর চৌধুরী, আর অনেক পীরভাই আজকে আমাদের এই আপনারা মহৎ কাজ করেছেন। রব্বুল আলামিন, আমরা এই সুবাদে আমাদেরও মাই মুরব্বীর এখানে শুয়ে আছে, আমাদের বাবা মা, সাংবাদিক ওবায়দুল সাহেব, যিনি আমার হুজুর কিবলা আলমের কাটিরহাট বাজারের মধ্যে 86 সালে হুজুর কিবলা আলমকে স্টেজে বসে যে বক্তব্য দিয়েছিলেন দাদা হুজুর সম্পর্কে, হুজুর কেবলা দেখে থাকতে বাধ্য হয়েছিল যিনি সাংবাদিক ওবায়দুল হক সাহেব। আল্লাহ আজকে যাদের নাম আমরা নিয়েছি, যাদের নাম ভুলে গেছি, আল্লাহর কুদরতের দপ্তরের মধ্যে আছে। আমরা দোয়া করব আল্লাহ যেন দিঘির পূর্ব পার্শ্বে, পশ্চিম পার্শ্বে, উত্তর পার্শ্বে, চতুর্দিকে যতগুলো হুজুর কিবলা আলমের ছেলে এবং মরদ এবং মেয়ে যারা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছেন, রব্বুল আলামিন সবাইয়ের কবরকে জান্নাতের মকাম করুক, সবাই বলি আমিন। এবং ওনাদের উসিলায় এই গাউসিয়া কমিটিকে আল্লাহ কিয়ামতের ফজর পর্যন্ত যখন ফর্দ মখসুসের সদকায়, বিশেষ করে আজকে এই মুরব্বী যারা মদফুন হয়েছে ওনাদের সদকায় যেন আল্লাহ এই কমিটিকে দিন বদিন তরক্কির উন্নতির চরম শিখরে পৌঁছে দেয়, সবাই বলি আমিন। এবং আমরা যেন খেদমত করতে পারি, এই খেদমতের বদলা দুনিয়া কবরে হাসরে পুলসিরাতের ময়দানে, বিশেষ করে ময়দানে মাহাশরে যেন হুজুর কিবলা আলমের জামারাতের ভিতর আল্লাহ আমাদেরকে ওইখানে যেন অন্তর্ভুক্ত করে, আমরা যেন হুজুর কিবলা আলমকে সামনে রেখে আমরা যেন নবীজির দরবারে হাজির হতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক আমাদের আজকে জিয়ারতকে কবুল করুক, আমিন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل زيارتنا ضيافتنا استغاثنا ونداءنا كما تقبلت من النبيين والصديقين والشهداء والصالحين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ জুমার দিন মুনিব, আল্লাহ আমি গুনাহগার নালায়েক নাচিস না আলম, আল্লাহ তোমার কতগুলো নিকার বান্দাদেরকে নিয়ে আল্লাহ কবরের পাশে দণ্ডায়মান হই আমাদের মুরব্বীদের জিয়ারত করে, বিশেষ করে হুজুর কিবলা আলমের রুহানি বাচ্চারা, আল্লাহ বিশেষ করে মরহুম মগফুর আব্দুল মুবিন চৌধুরী আলহাজ, আল্লাহ পাক ওনাকে কেন্দ্র করে যতগুলো মুরব্বীর নাম নেওয়া হয়েছে না হয় নাই, আল্লাহ এমন অনেক ব্যক্তি আছে যারা দুনিয়ার মধ্যে জিয়ারতকারী কাউকে রেখে যায় নাই, এই সমস্ত বান্দাবান্দিরা শুয়ে আছে। আল্লাহ আজ জুমার দিনের উসিলাই, যে কোনো ফর্দ মখসুসের উসিলাই, সূরা ফাতিহা সূরা ইখলাস শরীফের উসিলাই ওনাদের কবরকে তুমি জান্নাতের বাগান করে দাও আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা জিয়ারত উদ্দেশ্যে জাহাজকে তেলাওয়াত করেছি, এগুলো সওয়াব কোটি গুণ সওয়াব দান করে সোনার মদিনা কা হায়াতুন নবীর দরবারে বখশিশ করে দাও আল্লাহ। তোমার নবীর আলে রাসূল আওলাদ রাসূল পাক পঞ্চতনের দরবারে বখশিশ করে দাও আল্লাহ। বিশেষ করে রব্বুল আলামিন খলিফা শাহ জেলা হযরতে গৌসুল আজমের নূরানি দরবারে বখশিশ করে দিও আল্লাহ। আমার হুজুর কিবলা আলমের বাগানের ফুলেরা হাজ আব্দুর রহমান হুজুর কিবলা মুর্শিদ করিম মাইস হুজুর কিবলা সহ শাহজাহান বাদশাহ ফানি শাহ হুজুর শেরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি সহ আশিকুন নবী ওয়াইসাল করুন সানি আল্লাহ বিশেষ করে শের মিল্লাত মুফতি ওবায়দুল হক নঈমী শাহ জালাল শাহ সহ নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ সহ শাহ মনুর রহমতুল্লাহ সহ সমস্ত ও রব্বুল আলামিন আরফি বিল্লাত দরবার বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ ওনাদের কবরকে তুমি রব্বুল আলামিন রওজাতুম মিরিয়াজিল জান্নাহ করে দাও আল্লাহ। ওনাকে জান্নাতের মধ্যে আল্লাহ তুমি রফাত দরজাত করো আল্লাহ। বিশেষ করে যাদের এই মুরব্বীরা যতগুলো শুয়ে আছে সবাইয়ের কবরকে নুরুসসাফা চৌধুরী সহ রব্বুল আলামিন আমাদের যারা মাই মুরব্বীরা এদিকে চতুর্পাশে সবাইয়ের কবরের উপর তুমি রহমতে বর্ষণ করো আল্লাহ। সবাইকে জান্নাতের লেবাস পরিধান করো আল্লাহ। আমরা যারা কষ্ট করে আজকে এই ইন্তজাম করেছে আল্লাহ তো ইন্তজামকে তুমি কবুল এবং মঞ্জুর করো আল্লাহ। যারা শরীক হয়েছে শামিল হয়েছে আমরা যেন প্রতি জুমাবারে রব্বুল তোমার নবীর হাদিসে পাকে আছে আমরা যেন কবলের জুমা জিয়ারত করতে পারি, আমাদের মুরব্বীদের জন্য আমরা দোয়া করতে পারি। আল্লাহ তাদেরকে আমাদেরকে তুমি সেই তৌফিক দান করো আল্লাহ। আমরাও একদিন এইভাবে পরে থাকবো, আমরাও একদিন চলে যাব। আল্লাহ তোমার নবী বলেছে এই কবর থেকে ইবরত হাসিল করার জন্য আল্লাহ আমাদের নসল দিয়ে যেন নিকার সন্তান রেখে যেতে পারে, তারা যেন আমাদের এইভাবে জিয়ারত করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। আজকে আলহাজ আব্দুল মুবিন চৌধুরী ওনার ছেলেদেরকে রেখে গিয়েছে, ওনারও আমার হুজুর কিবলার দরবারের খেদমতের মধ্যে নিয়োজিত আছে। আল্লাহ আমাদের সবাইয়ের খেদমতকে তুমি ইবাদত হিসেবে কবুল করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল আমিনিল করিম রাউফুর রহিম। আল্লাহুম্মা ইজআল আখিরা কালাম ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা মাঠে যাব, যেহেতু সভাপতি সাহেব এবং সবাই আছে, আমরা একটু করে ওখানে সময় দিব। হ্যাঁ, একটু করে সময় দিব।
সাইন বিয়া খবর আছে, খবর সাইয়ের বিয়া গুণ।
আমরা এক পাশ দিয়ে। আচ্ছা, ফুলটা,
আচ্ছা, এই ফুল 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 ইতি ইতি মাঝে মাঝে হড়ে এন্দি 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 এন্দি
এই পাশে পাশে আইন।
আনন্দ ইয়া হড়ে রাশেদ ভাই হড়ে, এ রাশেদ ভাই
আচ্ছা, ফুলে তো ফুলে তো বে।
নফসি নফসি সময় গিয়ে নফসি ইয়া নফসি।
হুজুর এন্দি ইয়া হড়ে পাতা হো দাইলে দম আচ্ছা পাতা দিয়ে।
ফারাজ ভাই হই। ফারাজ ভাই, এই যাই না। এই ছবি, ছবি হন না, সোহেল হন রে। এই সোহেল, এই ছবি ল না। তাড়াতাড়ি ল, ছবি না, মোবাইল ছবি।
এই জায়গা না তুলে সেরা দেখা যাবে। হইতে পারেন, ইতে না? হ্যাঁ, ইতে যান।
আচ্ছা, আইয়ুন, আইয়ুন। কথা। দ্বিতীয় না, দ্বিতীয় না। ভাইয়া, দেইন, দেইন। এখন দেইন। স্যার, দেইন না। গিয়া হড়ে। মজ্জা তো বাদ দাও। এ, তোরা দেইন না। ভাইয়া, ইন্দি ফিছু দেইন, ফিছু, ফিছু, ফিছু ইন্দি দেখা যাইতো না।
ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাউসিয়া কমিটি বাংলাদেশ ধলই ইউনিয়ন কাটিরহাট শাখার আজকের এই গাউসে জামান আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সালানা ওরস মুবারক উপলক্ষে আমাদের দিনব্যাপী কর্মসূচি, আজকের এই দিনব্যাপী কর্মসূচির মধ্যে অন্যতম হচ্ছে আমাদের যারা সাবেক সফল সভাপতি এবং সাধারণ সম্পাদক, আমরা প্রায় 5-6 বছর ধরে আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। ঠিক তদ্রূপ প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের এই সাবেক সাধারণ সম্পাদক জনাব আলহাজ নুরুস সাবা মাস্টারের কবরে আমরা জিয়ারত এবং পুষ্পমাল্য দিয়েছি। এখন আমরা আমাদের সাবেক সফল সভাপতি মরহুম মকবুল আলহাজ আব্দুল মুবিন চৌধুরীর কবরে এতক্ষণ ধরে আপনারা দেখেছেন, আমরা এই মিলাদ, কিয়াম, মোনাজাত এবং পুষ্পমাল্য দিয়ে আপনাদের সবার অবগতির জন্য আমরা এই লাইভে এসেছি। আমরা এরপরে আমাদের এই কার্যক্রমের মধ্যে এরপরে আমাদের মরহুম আলহাজ আবুল বশর রহমতুল্লাহ, যিনি আমাদের গাউসিয়া কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, ওনার কবরেও আমরা জিয়ারত, মোনাজাত এবং পুষ্পমাল্য দিব। আপনাদের সবাইকে আমাদের এই মাহফিলে আমাদের এরপরে আমাদের বিকাল 3টা থেকে খতমে কোরআন এবং বাদে আসর থেকে খতমে গাউসিয়া এবং বাদে মাগরিব থেকে আমাদের ধারাবাহিকভাবে আমাদের মাওলানা হাসান মুরাদ আল কাদেরী এবং মনিরুজ্জামান আল কাদেরী, অ্যাডভোকেট মুসাউদ্দিন বখতিয়ার এবং আল্লামা হাফেজ সুলেমান আনসারী হুজুর ধারাবাহিকভাবে বক্তব্য রাখবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব 10টার মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ করার জন্য। আপনারা লাইভের মাধ্যমে আপনারা দেশ বিদেশে আপনারা যারা আছেন আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কাটিহাটের দলের এলাকাবাসী যারা আশেপাশে আছেন, বিশেষ করে ফরহাদাবাদ, মির্জাপুর, এনায়েতপুর, সমিতিরহাট, আপনারা সবাই আমাদের মাহফিলে আসবেন এবং আমাদের এই আপনাদের জন্য আমরা তাবরুকের ব্যবস্থা করেছি, সেখানেও আপনারা তাবরুক খেয়ে যাবেন। এবং পরিশেষে আমি অনুরোধ জানাবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, কে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কিন্তু আমি একটা অনুরোধ জানাবো, এবছর হয়তো আমি আছি, আগামী বছর আমি না থাকতে পারি, কিন্তু আমাদের যারা মুরব্বীরা যারা আছেন, যারা আমাদের এই গাউসিয়া কমিটির জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে অক্লান্ত পরিশ্রম করে আজ এই গাউসিয়া কমিটিকে আজকে আমাদের এমন একটি পর্যায়ে নিয়ে এসেছেন, আমরা কাজ করতে আমাদের সব কিছু আমাদের আজকে সুবিধা হচ্ছে। আপনারা যারা দায়িত্ব থাকবেন, আপনাদের এই আশা করব আমাদের এই মুরব্বীদের কবরে প্রতি বছর মাহফিলের সময় আপনারা এই মুরব্বীদের কবরে জিয়ারত এবং পুষ্পমালা এই ধারাবাহিকতা অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা, আমরা যদি বাঁচে থাকি আমরা চেষ্টা করব, আমরা না থাকলে পরবর্তী যারা আসবেন তারা আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা যারা আছেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এই গাউসিয়া কমিটির জন্য। এবং আমাদের বিকাল 2টা থেকে কাটিহাট বালিকা উচ্চ বিদ্যালয়, সেখানে মহিলা দাওয়াত আহারের মাহফিল হবে। সেখানে যদি আপনাদের মা বোনরা যারা আছে তাদেরকে পাঠাবেন, সেখানে তালিম দেওয়া হবে, যে নামাজ, দোয়া, বিভিন্ন কিছু শিক্ষা দেওয়া হবে, আপনারা উপকৃত হবেন। এবং আপনাদের পরিশেষে আমি আমাদের সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ আব্দুল মুবিন চৌধুরীর বড় ছেলে, আমাদের মাহফিলের সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ রাশেদুল আলম চৌধুরীকে আমি কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, গাউসিয়া কমিটি বাংলাদেশ ধলই ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের হুজুর কেবলা আলমের উরুস উপলক্ষে আজকে আমাদের কর্মসূচির মধ্যে আমাদের সাবেক সফল সভাপতিদের কবর জিয়ারতের প্রোগ্রাম। আমরা কিছুক্ষণ আগে আমাদের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব নুর সাফা মাস্টার সাহেবের কবরে আমরা পুষ্পস্তবক দিয়ে এসেছি। আমি এবং পরে আমার পিতা জনাব আব্দুল মুমিন চৌধুরীর কবরে আমরা পুষ্পস্তবক দিয়েছি এবং জিয়ারত করেছি। গাউসিয়া কমিটির সকল ভাইয়েরা অনেক কষ্ট করে এখানে এসেছেন, সেজন্য আমার পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের মাহফিলের সফলতা কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন সভাপতি সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ধলই ইউনিয়ন কাটিরহাট শাখার সম্মানিত সেক্রেটারি, আহ্বায়ক এবং সম্মানিত সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইউনিট থেকে আগত সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বিগত কয়েক বছর ধরে গাউসিয়া কমিটির উদ্যোগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেহ ইয়াজদুম এবং হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওরস মাহফিল উদযাপন করে আসতেছি। সেই ধারাবাহিকতায় আজকেও আমাদের প্রোগ্রাম চলতেছে। আমাদের প্রথম পর্বের কাজ আমরা এই ছিল আমাদের সাধারণ সম্পাদক মরহুম নুরুচ্ছফা মাস্টার সাহেবের কবরে জিয়ারত এবং পুষ্প প্রস্থাপন। দ্বিতীয় প্রোগ্রাম ছিল আমাদের এই সকলের সর্বজন শ্রদ্ধেয় মরহুম আব্দুল মুবিন চৌধুরীর কবরে পুষ্পস্তবক অর্পণ এবং জিয়ারত করা। আমাদের সাথে তার মরহুমের দুইজন সুযোগ্য সন্তানও আছেন। অত্যন্ত কষ্ট করে আমাদের সাথে যারা এসেছেন, এই বিভিন্ন ইউনিটের কর্মকর্তারা এবং ধলই ইউনিয়ন কাটিরহাট শাখার কর্মকর্তারা, আমি সকলের প্রতি এই কৃতজ্ঞতা প্রকাশ করিতেছি। আমি অনুরোধ করব, এই আমাদের প্রোগ্রাম যতক্ষণ শেষ না হয় ততক্ষণ আপনারা অতীব কষ্ট করেই আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন এবং এলাকাবাসীর কাছে দোয়া চাইবা আমাদের যাতে প্রোগ্রামটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। কিছু হন নাই।
সম্মানিত আজকের এই এতক্ষণ পর্যন্ত আপনারা শুনে আসছেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ ধলই ইউনিয়নের পক্ষ থেকে প্রতি বৎসরের মতো এই বৎসরও তারা ধারাবাহিকতায় মহোদয়ের জিয়ারত সুসম্পন্ন হয়েছে ইতিমধ্যে, এবং জোহরের নামাজের পর আমাদের ওস্তাদিল মোকাররম আল্লামা আবুল বশর সাহেব রহমতুল্লাহ আলাইহির জিয়ারত সুসম্পন্ন হবে। এরপর পর অন্যান্য কর্মসূচি দ্বিতীয় অধিবেশন শুরু হবে। সুতরাং রব্বুল আলামিনের দরবারে এই ফরিয়াদ করব আজকে জুমার দিনের উসিলায় আল্লাহ যেন যতগুলো এই যে প্রোগ্রামের এখানে কর্মসূচি গ্রহণ করা হয়েছে বা হবে, সবগুলো কর্মসূচি আল্লাহ সাফল্যমণ্ডিত করে তুলুক, এ কামনা রেখে রব্বুল আলামিনের দরবারে দোয়া এবং ফরিয়াদ করে আমার কথার ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।